কাকারে বলবেন, কাকা ইহসান কি বলেন তো? বলবে ইহসান আবার কি? বলবেন এমন ভাবে ইবাদত করবেন যেন আল্লাহরে দেখতে পান, আল্লাহরে যদিও না দেখতে পান আল্লাহ আপনারে দেখে, এটা হলো ইহসান। আমরা এগুলো না বইলা খালি গীবত, দোকানের সামনে বসে শুধু গীবত। আলোচনা হবে তো এরকম ইসলাম, ঈমান, ইহসান। 4 নম্বর প্রশ্ন করছে, আখবিরনি আনিস সাআ, আমার একটু কিয়ামতের ব্যাপারে বলেন। নবী বললেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, কিয়ামতের বিষয়ে জিজ্ঞাসিত ব্যক্তি মানে আমি নবী মুহাম্মদ, এই জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারীর চাইতে বেশি জানে না। অর্থাৎ তুমি যেমন জানো না, আমিও জানি না। কিয়ামতের বিষয়টা জানে একমাত্র একজন। আওয়াজ দিয়ে দিল থেকে বলেন কে? তো এই লম্বা আলোচনার পর তিনি চলে গেছেন। নবীজি বলে সাহাবীদেরকে, জানো কে আসছে আমার সামনে? তো হুজুর কে? আমরা দেখলাম একটা সুন্দর মানুষ, সাদা পোশাক পরে, কম বয়সী যুবকের মতো আপনার সামনে আসছে, এটাই তো দেখলাম। আপনার সামনে আইসা ছাত্রদের মতো বসছে। নবীজি বলে, হ্যাঁ, আমার সামনে আইসা অনেক কিছু শিখাইছে। যুবক বয়সে আসার কারণ হলো তোমরা যেন যুবক বয়সে এলেম শিখো। হাদিসের ব্যাখ্যা, যুবক বয়সে এলেম শিখতে হবে। 2, আমার সামনে এইভাবে বসার কারণ হলো ছাত্র উস্তাদের সামনে আদবের সাথে বসতে হবে। এটা হাদিসের দ্বিতীয় ব্যাখ্যা। 3, কে আসছে জানো? এটা হলো জিবরিল, ছাত্র সাইজা প্রশ্ন কইরা আমার থেকে উত্তরগুলা এইভাবে যাই না, তোমাদেরকে শিখাইয়া দিছে, তোমাদেরকে এই প্রশ্ন উত্তর করে এই বিদ্যাগুলা জানানোর জন্য জিবরিল কম বয়সী ছাত্রের ভেষ ধরে আমার সামনে আসছে। যাক, আমাদের মূল বিষয় ঈমান। বলেন সবাই কি? ইন্নাল্লাযীনা আমানু, এরপর ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করে। যে ব্যক্তি ঈমান আনে এবং নেক কাজ করে। আমরা আজকে থেকে নেক কাজগুলা করে, বলেন সবাই, নেক কাজ নষ্ট করে দিব না। আমাদের নেক কাজগুলো ওই মহিলার মতো নষ্ট করে দিব না, যেই মহিলা শক্তভাবে সুতা পাকানোর পর সুতা আবার টুকরা টুকরা করে ফেলে, ওই মহিলার মতো আমরা আমাদের ইবাদতগুলা নষ্ট করব না। একজন মহিলা কষ্ট করে সুতা পাকাইছে, পাকানোর পর সুতা আবার টুকরা টুকরা করছে, তো কষ্ট করে পাকাইলেন কেন? আর আপনারা ভাইবেন এটা কোনো গল্প, এটা কোরআনে বলছে আল্লাহ, সূরা নাহলের 92 নম্বর আয়াত, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা, তোমরা ওই নারীর মতো হয়েও না যেই নারী শক্তভাবে সুতা পাকানোর পর ওই সুতা আবার টুকরা টুকরা করে ফেলে, ওই নারীর মতো তোমরা হয়েও না। মানে ইবাদত কষ্ট করে করার পর ইবাদত গুলা নষ্ট করে দিও না। সূরা মুহাম্মদের 33 নম্বর আয়াত, 26 পারা 9 নম্বর পৃষ্ঠা, হাফিজে কোরআন মাজিদ অনুযায়ী আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু, ওয়ালা তুবতিলু আমালাকুম, আমল সমূহ নষ্ট করে দিও না, আমলগুলো নষ্ট করে দিও না। তাহলে সফল কারা? ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করে। তারা কারা? আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া।